ও মা, মারছে রে, মারছে রে, মারছে রে। দেহি আজকে কাউরে পাওয়া যায় নাকি ফানি ভিডিও বানানোর জন্য। ওখানে দেখি কিছু ছেলেপেলে কি করতেছে, দেখি তো তাদেরকে একটু মজা দেখান যায় নাকি। আইয়ো ভাইয়ারা, এইয়ো ভাইয়ারা, আন্নারা কিয়া করেন এনে? এরই দেখছেন নি, এরা কি তিনজনে কি করে? এ বুদ্ধি করেনি? এ রে, আন্নারা কি বুদ্ধি করেন? এ রে ভাইয়া, এই যে উপরে দেখো, উপরে, উপরে, উপরে দেখো। এই ভাইয়া, উপরে দেখো না, কি করতেছো আন্নারা? এরা দিয়ে এখনো দেয় না। ওমা, একজন দি দৌড়াইয়া পলায়া গেল। ইয়ারে, হেতে কোনায় গেল, দৌড়াইয়া কোনায় গেল? ওমা, হেতে গেল কোনায় রে? ও দেখছে, দেখছে, ও দেখছেন নি, আরেক গড়ায় বুলাইতেছে। কিয়া রে, হেতেরে কিয়া বুলা? ওমা, হেতেরে দি ঢেলাঢেলি শুরু করছে। কিয়া রে ভাইয়া, কিয়া রে, কিয়া রে? ওমা, ওমা, দেখছেন নি কারবারটা? ও মারছে রে, মারছে। হেতারা দি ঢেলাঢেলি শুরু করছে। কিয়া রে, আন্নারা ঢেলান কে? এই ও, আন্নাগো সমস্যা কি? এ রে ভাইয়েরা, আন্নাগো সমস্যা কি? আন্নারা ঢেলাঢেলি করেন কে? এ রই, কোনে আন্নারা, কোনে, কোনে? দেখছেন নি কারবারটা, দেখছেন নি? কলা গাছের নিচে লুকায়া রইছে। দেখছেন নি শয়তান গো কাম, দেখছেন নি শয়তান গো? এরা এত শয়তান কে, দেখছেন নি কামটা? ও মা, এতে কি যুদ্ধ করতেছে নি? এরই তোরা ভালোই দি ফাইজলামি করতেছস। দাঁড়া, দাঁড়া, তোগরে একটু মজা দেখামু। তোরা যে হারে বদমাশি করতেছস, কলা গাছের নিচে লুকায় রইছে। কোনে গেল, কোনে গেল? হেতা করে দি খুঁজে পাই না। এই যে দেখা গেছে একটারে। তিনটা দি ভালোই শয়তান আছে, কলা গাছের ভিতরে লুকায় রইছে। এরই পোলাপাইন, এরই, তোগরে তো ভালোই মনে করছিলাম, তোরা দি শয়তানের হাট। এরই, এরই, দেখছেন নি কারবারটা, দেখছেন নি? এরা তিনটা দি এনে বুদ্ধি করতেছে। কিয়া, তোরা কিয়া বুদ্ধি করস? কিয়া, তোগো কি কাম লাগবো নি? দেখছেন নি, একটু নামাই, নিচে নামাই। ও মা, মারছে রে, ওই মারছে, মারছে। এ দৌড়া, দৌড়া, দৌড়া। দেখছেন নি কারবারটা? হেতারা একবারে যুদ্ধ করতেছে। এই বেটা, এই, হেতে দেখছেন নি কি কামটা করছে? ও মা, হেতে দি ফালও দেয়। ইয়ারে পোলাপাইন, তোরা এত শয়তান নি রে? কিয়ারে, তোগরে তো অনেক ভালো মনে করছিলাম, তোরা দি আঁর ড্রোনের লগে যুদ্ধ শুরু করছস। ইয়ারে, ওমা, দেখছেন নি কামডা? এরা পোলাপাইন রে, আজকালকার পোলাপাইন গুলা দেখছেন নি? কি শয়তানের শয়তান। হেতারা দি ড্রোন দেখা কি ভয়ে দৌড়াইবো, হেতারা আরো মাইর বেড়াইছে। কি আরে ভাই, তোঙ্গো কি একটু মায়া দেওয়া নাই নাকি? দেখছেন নি কারবারটা? আল্লাহ, গাছ, ওরে আল্লাহ, কাম হইছে রে। দেখছেন নি কারবারটা? গাছ তুইলা, দাঁড়া তো করে ধরতেছি, দৌড়াস কে? দে পিছে পিছে নিয়ে যাই, ও করে আজকে বাড়ি পর্যন্ত দিয়া।
ইয়ারে মনু, কোনে গেলি, কোনে দৌড়াইলো? দেখছেন নি কারবারটা, কোনে লুকায়া গেল? দাঁড়া তোরা, জেনে যাবি তোগো হেনেই যামু। আইস্তাছি, আইস্তাছি। তোরা মনে করছস তোগো হেনে যাইতে পামু না? ইয়ারে মনু কই? দেখছেন নি, তাল গাছের নিচে নামছে। দাঁড়ান, দাঁড়ান, যাইতে আছি। আন্নে করে ধরার লেগে যাইতে আছি। আন্নারা ভালো ফাইজলামি করতেছেন না? আগে আন্নে করে বেশি আর জ্বালামু না, বাড়ির দিকে যাইগা। এতারা আবার কি বুদ্ধি করতেছে, কি জানি কি করতেছে, আবার জানি আমার ড্রোন রে আবার হামলা করব। পোলাপাইন, আজকালকার পোলাপাইন সুবিধার না। মনো তোমরা থাকো, থাকো, আর বেশিক্ষণ তোমাগরে না জ্বালাই, আমরা যাইগা। Bye bye, tata.